যখন আবু লাহাব রসুলের সাথে বেয়াদবি করলো, আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাব। যখন মক্কার কাফেররা রসুলকে আবেতার বলল, রসুলের সন্তান ইন্তেকালের পরে, তখন আল্লাহ রব্বুল আলামিন জবাব দিলেন ইন্না শানিআকা ওয়াল আবতার। সুবহান। রসুলের সাথে বেয়াদবির জবাব দিলেন উতুল্লিম বা'দা যালিকা জানিম। ওয়ালিদ বিন মুগীরা রসুলের সাথে বেয়াদবির কারণে আল্লাহ তাকে 10টি মন্দ চরিত্র প্রকাশ করলেন। তন্মধ্যে একটা হলো সে বেজন্মা, তার জন্মের ঠিক নাই। পবিত্র কোরআনের আরো অসংখ্য জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন লা ইয়াগফিরুল্লাহু লাহুম, লা ইয়াগফিরুল্লাহু লাহুম। সমস্ত গুনাহের ক্ষমা আছে, কিন্তু রসুলের সাথে বেয়াদবির ক্ষমা আল্লাহ রব্বুল আলামিন করবেন না। এজন্য আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে রসুলের ব্যাপারে কথা বলার সময়, রসুলের আকীদার ব্যাপারে, শানে রিসালাতের কথা বলার সময় আমরা অত্যন্ত সতর্ক থাকব। প্রশ্ন আসতে পারে, হুজুর অনেকে তো বাড়িয়ে বাড়িয়ে বলেন রসুলের ব্যাপারে, রসুলের ব্যাপারে বাড়িয়ে বলেন, বাড়িয়ে কতটুকু বলতে পারবে? একটা আকীদা বিশ্বাস যদি ঠিক থাকে, আল্লাহ তাআলা স্রষ্টা, রসুল সৃষ্টি। রসুল কি? আল্লাহ স্রষ্টা, রসুল সৃষ্টি। এই বিশ্বাস অন্তরে রেখে যদি কোনো মুসলমান রসুলের সম্মান বানিয়ে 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 সারা জীবন বলতেও তাকে আল্লাহ রব্বুল আলামিনের একটা কালামের সমানও সে বলতে পারবে না। কেননা আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে রসুল, আপনার মর্যাদা আমি রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ যে মর্যাদা বাড়িয়েছেন, বান্দায় যদি সারা জীবনই তিনার মর্যাদা বানিয়ে বানিয়েও বলতে থাকে, আল্লাহ তাআলার সমপরিমাণ বলতে পারবেন না, কখনো সম্ভব নয়। যেহেতু রসুলের সম্মান বাড়িয়েছেন কে? আল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য রসুলের শান মানের ব্যাপারে, রসুলের শানের রেসালত বর্ণনার ব্যাপারে আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। কারণ শানে রেসালাতে আঘাত আসার সাথে সাথে আমরা ঈমান হারা হয়ে যাব। শুধু ঈমান হারা নয়, যদি কুরুচিপূর্ণ কোনো মন্তব্য আমাদের জবান দিয়ে বের হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন লা ইয়াগফিরুল্লাহু লাহুম, তাদের ক্ষমা করা হবে না। আল্লাযীনা ইউযুনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। যারা রসুলকে কষ্ট দেয়, রসুলের ব্যাপারে কুরুচিপূর্ণ মন্তব্য করে, খারাপ মন্তব্য করে, যেটা শানে রিসালতে আঘাত আসে, এরকম কথা যারা বলে, লাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। কষ্টদায়ক, শুধু কষ্টদায়ক শাস্তি তাই নয়, অন্য আর এক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা রসুলের সাথে বেয়াদবি করে, রসুলকে কষ্ট দেয়, আল্লাহর সাথে বেয়াদবি করে, রসুলকে কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া, তাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা লানত দেন। নাউযুবিল্লাহ। যাকে আল্লাহ লানত দেয় তার দুনিয়াতে শান্তি নাই। আপনি দেখবেন গুস্তাখে রসুলরা দুনিয়াতে সুখে নাই, শান্তিতে নাই। লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আখিরাত দিবসও তাদের জন্য লানত, ওয়া আ'আদ্দা লাহুম, তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আযাবা মুহিনা। ওখানে বলছেন যে আযাবুন আলিম, আর এখানে বলছেন যে আযাবাম মুহিন। আচ্ছা, আলিম আর মুহিনের মধ্যে পার্থক্য কি? আযাব তো আযাব, আযাব দুই প্রকার, একটা হচ্ছে কষ্টদায়ক আযাব, আর একটা হচ্ছে লজ্জাজনক আযাব। লজ্জাজনক আযাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। একজনকে হাতের মধ্যে দুইটা বাড়ি দিল, এটাও একটা আযাব। আরেকজনকে এক পায়ে দাঁড় করে কান ধরিয়ে রাস্তার মাঝখানে দাঁড় করাই দিল, এটাও একটা শাস্তি, এটাও একটা শাস্তি। দুই ধরনের শাস্তি তাদেরকে দেওয়া হবে, কষ্টদায়ক শাস্তিও দেওয়া হবে, আবার লজ্জাজনক শাস্তিও তাদেরকে দেওয়া হবে। কাদেরকে? যারা শানের রিসালতে আঘাত করে, রসুলের শানকে ছোট করার চেষ্টা করে, রসুলের শানের ব্যাপারে কুরুচিপূর্ণ মন্তব্য করে। নাউযুবিল্লাহ। আমরাও মানুষ, রসুলও মানুষ, তবে তিনি অসাধারণ মানুষ। তিনাকে যদি নামাইতে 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 আমাদের কাতারে নিয়ে আসি, আমিও নামাজ পড়াচ্ছি, রসুলও নামাজ পড়িয়েছেন, এভাবে বলে রসুলকে আমার মতো বানাই ফেলি, নাউযুবিল্লাহ। এক ইমাম সাহেব মসজিদে বয়ান করতেছেন, মসজিদে বয়ান করতেছেন, ও দুনিয়ার মানুষ সকল, আপনাদেরকে আমি আজকে একটা ইসিম শিখাই দিব। কে বলতেছে? ইমাম সাহেব, একটা ইসিম শিখাই দিব, যে ইসিমের মাধ্যমে আপনারা সাগর পাড়ি দিতে পারবেন, বাতাসে উঠতে পারবেন, আপনাদের কোনো বাধা থাকবে না, সাগরের পানি দিয়ে হেঁটেও চলে যেতে পারবেন। সুবহানাল্লাহ বলুন না।
এই বয়ানের মধ্যে একজন ছিল কাটুরি। তিনি প্রত্যেক দিন কাঠ কাটতে যাইতে জঙ্গলে, নদী পার হয়ে যাইতে হয়, নদী পার হয়ে যাইতে হয়। উনি চিন্তা করতেছেন আজকে এই সিমটা আমাকে শিখতে হবে, যদি শিখতে পারি তাহলে কালকে থেকে আমাকে আর নৌকার জন্য দাঁড়াইতে হবে না। তো হুজুর বয়ান করতে করতে এক পর্যায়ে বললেন, ইসিমটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি সাগরেও লাফ দেন আপনি ডুববেন না, হেঁটে চলে যেতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি আপনি বাতাসের সাথে উঠতে চান আপনি উঠতে পারবেন। এভাবে তিনি বিসমিল্লাহর ফজিলত বর্ণনা করলেন। এটা শিখে ফেললো কে? বনের কাঠুরি। সে আল্লাহর সুরুদ করে আর পরের দিন তার লসি টসি নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কোথায় লাফ দিল? সাগরে, ডুবেনি, হ্যাঁ হেঁটে চলে গেল। কাঠ কাটলো, আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাগর পার হলো। আবার এভাবে আগে একদিনে কাটতে পারতো একবার, কারণ নৌকার জন্য অপেক্ষা করতে হইতো। এখন আর নৌকার অপেক্ষা করতে হয় না, দিনে চারবার পাঁচবার ও কাঠ কাটতেছে, কাঠ কাটতেছে, কাঠ কাটতে কাটতে সে এক পর্যায়ে মোটামুটি ধনী হয়ে গেল। এবার ইমাম সাহেবকে দাওয়াত দিলেন। ইমাম সাহেবকে, হুজুর আপনার দাওয়াত আমাদের বাড়িতে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তুমি এখন স্বাবলম্বী হয়েছো, আমি খুশি, তোমার বাড়িতে দাওয়াত আমি খাবো। যাইতে যাইতে নদীর পার, কোথায়? নদীর পার। তো এখন হুজুর দাঁড়াইলো, নৌকা আসুক আমরা একটু দাঁড়াই। কি বলেন হুজুর, নৌকা নৌকা লাগে? সাগর পার হইতে কি নৌকা লাগে? উনি বলতেছে সাগর পার হইতে কি নৌকা লাগে? চলেন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে উনি নামে গেলেন। হুজুর নামতে পারতেছে না। হুজুর নামেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে নামেন, হুজুর নামার সাথে সাথে কোথায়? সাগরে পানিতে ডুবে গেল, টানির আগে তুলতেছে। আমি এটা বোঝাইতে চাচ্ছি, জবান এটা, এই জবান সবারগুলো এক নয়। অনেক সময় মুসল্লিদের থেকে কামিয়াবি লাভ করে, অনেক সময় ইমাম সাহেবও কামিয়াবি লাভ করতে পারেনি। রসুলের জবান, রসুলের মিম্বর, রসুলের পা, রসুলের হাঁটা, রসুলের বসা আর আমাদের বসা কখনো এক হবে না। কারণ রসুলুল্লাহ যে পথ দিয়ে যাইতেন সে পথ দিয়ে মেঘমালা কি দিত? ছায়া দিত। আমাকে দেয়? রসুলুল্লাহ পাথরে পা দেওয়ার সাথে সাথে পাথরটা নরম হয়ে খামি হয়ে যেত। আমরা পা দেওয়ার পরে কি এরকম হয়? রসুলের তুতু মুবারক খাকে চেফা। হযরতে সিদ্দিক আকবরকে সাপে কামড় দিল, রসুলের তুতু মুবারক লাগিয়ে দেওয়ার সাথে সাথে তিনি ভালো হয়ে গেলেন, বিষ পানি হয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের তুতু দিয়ে কি ভালো হবে? আমি কোন আক্কলে বললাম যে রসুল আমার মতো? আমার মতো নয়, তিনি মানুষ অসাধারণ, আমরা সাধারণ। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। গত জুমায় আলোচনা করেছিলাম, আবু লাহাব রসুলের সাথে বেয়াদবি করেছে। যখন রসুলুল্লাহ ইসলামের দাওয়াত দিলেন, সে রসুলের সাথে বেয়াদবি করেছিল। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলো, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। আবু লাহাবকে রসুলের চাচা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সবচেয়ে বেশি দুশমনি যে ব্যক্তি করেছিল সে হচ্ছে আবু লাহাব, সে হচ্ছে আবু লাহাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে বের হতেন, সাথে সাথে সেও পিছনে পিছনে বের হতো। রসুলুল্লাহ যেদিকে যেত সেও সেদিকে যেত। হযরতে সৈয়দুনা রাবি বিন ইবাদ্দিলি, হযরতে সৈয়দুনা রাবি বিন ইবাদ্দিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, তিনি বলতেছেন, এখনো পর্যন্ত আমি ইসলাম ধর্ম কবুল করিনি। যখন আমি ইসলাম ধর্ম কবুল করিনি সেই সময়ের ঘটনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুলমাজাজের বাজারে কিছু মানুষদেরকে ডাকলো, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস। সমস্ত মানুষ সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে দাঁড়ালো। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দর, চাঁদ দেখতেছে চাঁদের চেয়ে বেশি সুন্দর। রসুলের সৌন্দর্য বর্ণনা করা আমাদের পক্ষে সম্ভব নয়। তিনি এই রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ তাকে মহব্বত করুক বা না করুক সবাই এমনি দেখবে, তিনার চেহারা এত বেশি সুন্দর। জুলমাজাজের বাজারে যখন তিনি দাঁড়ালেন, তিনার চতুর্পাশে মানুষ ঘিরে দাঁড়ালো। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হে মানব সকল, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। দুনিয়ার খেলতামাশা তোমরা ত্যাগ করো, মূর্তি পূজা তোমরা ত্যাগ করো, তোমরা যে শিরকি কাজ কারবার করতেছ, তোমরা যে জুলুম অবিচার অন্যায় অবিচার করতেছ, এগুলো ত্যাগ করো। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। কে বলতেছেন? হযরতে সৈয়দুনা রাবি বিন ইবাদ্দিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন, আমি দেখতে পেলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার সাথে সাথে পিছন থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে মিথ্যুক, মিথ্যাবাদী, মুরতাদ, ধর্মত্যাগী, নাউযুবিল্লাহ। তখন আমি মানুষদের থেকে জিজ্ঞেস করলাম, এটাকে যে এই ব্যক্তি ইসলামের দাওয়াত দিচ্ছেন, সাথে সাথে তিনার মুখে মুখে এভাবে বলে দিল, এটাকে? তখন মানুষরা বলল, সেটা তার চাচা।
তার চাচা আবু লাহাব। এভাবে রসুলের সাথে সে বেয়াদবি করেছিল। শুধু সে নয়, তার সন্তানও বেয়াদবি করেছিল, উতাইবা। আবার তার দুইজন সন্তান ইসলামের ছায়াতলে এসেছিল। সুবহানাল্লাহ। যাদের তকদিরে নূর আছে, নূর, তারা ইসলাম গ্রহণ করবে, আর যাদের তকদিরে খারাপই আছে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। উতাইবা নামক একজন সন্তান তার ছিল। একদিন সে রসুলের দরবারে আসলো, রসুলের সাথে কথা কাটাকাটি শুরু করে দিল, বেয়াদবিমূলক কথাবার্তা বলতেছিল, রসুলকে কষ্ট দিচ্ছিল। এক পর্যায়ে সে হিংস্র পশুদের মতো রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর ঝাঁপিয়ে পড়ল, নাউজুবিল্লাহ। এমনকি সে রসুলের পাঞ্জাবি জুব্বা মুবারক ছিঁড়ে ফেলল, নাউজুবিল্লাহ। তার সেই আচরণে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পেলেন। কষ্টের কারণে তিনার নুরানি জবান দিয়ে বের হয়ে গেল, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাব, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাব। ইয়া আল্লাহ, আপনার অসংখ্য কুকুর আছে, সমস্ত কুকুর থেকে আপনি একটি কুকুর এর উপর নাজিল করে দিন। সুবহানাল্লাহ। রসুল এই দোয়া করার সাথে সাথে উতাইবার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে। শুধু উতাইবার অন্তরে না, তার বাবা আবু লাহাবের অন্তরেও ভয় ঢুকে গেছে। কারণ তারা জানে এটা আল আমিন, ইমান আনুক বা না আনুক, তারা জানে এটা মুস্তাজাবুদ দাওয়াত। তিনি যেই দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া সাথে সাথে কবুল করবেন। সুবহানাল্লাহ। এভাবে একদিন আবু লাহাব এবং তার সন্তান উতাইবা ও সহ অসংখ্য লোক ব্যবসায়িক কাজে সিরিয়া গেল। কোথায়? সিরিয়া। যাওয়ার পথে জারাকা নামক একটা জায়গা, জারাকা নামক একটা জায়গার মধ্যে রাত হলো। এক পাদ্রির বাড়িতে তারা সবাই অবস্থান করল। পাদ্রি বলে দিল, আপনারা এখানে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই, এখানে চোর ডাকাত নাই, তবে এখানে হিংস্র পশু আছে। হিংস্র কি আছে? পশু আছে। পাদ্রি এই কথা বলার সাথে সাথে আবু লাহাবের অন্তরে মোচড় দিয়ে উঠল, ভয় তাকে কাজ করতেছে। সব মানুষদেরকে বলল, আপনারা একটা কাজ আপনাদের জরুরি করতে হবে, সেটা হচ্ছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমার এই ছেলে উতাইবার নামে বদদুয়া করেছিল। হিংস্র পশু তাকে যে কোনো সময় আক্রমণ করতে পারে, সুতরাং আপনাদের মালামাল সবগুলো এক জায়গায় জড়ো করে তার উপরে উতাইবার জন্য বিছানা করে দিন এবং চতুর্পাশে আপনারা শুয়ে যান।
অনেক মালামাল তাদের উঁচু হয়ে গেল, উঁচা, অনেক উঁচা হয়ে গেল। সেটার উপরে উতাইবার জন্য বিছানা করলো, সে এটার উপর এখানে শুয়ে গেল। চতুর্পাশে লোক যারা ব্যবসায়িক কাজে গিয়েছেন সবাই চতুর্পাশে শুয়ে গেল। রাত যখন গভীর হলো, বন থেকে একটা বাঘ আসছে, হিংস্র বাঘ, সবাইকে শুকতেছে, সবাইকে কাউকে ধরতেছে না, সবাইকে শুকতেছে। শুকতে শুকতে এক পর্যায়ে সে উপরে লাফ দিয়ে উঠে গেল। উঠে উতাইবার মাথা চিবিয়ে দিল। সাথে সাথে সে সেখানে ইন্তেকাল করলো। এবং মানুষরা উঠে বলতেছে, বাঘটা কোন দিকে গেছে, কিভাবে এখানে উঠছে, আমাদের কারো মালুম নাই। সে সেভাবে সেখানে ইন্তেকাল করলো। রসুলের সাথে যারা বেয়াদবি করে তাদের ইন্তেকালটা এভাবেই হয়। শুধু তাই নয়, আবু লাহাব রসুলের সাথে বেয়াদবি করেছিল। বদর যুদ্ধে সে অংশগ্রহণ করেনি, তার পক্ষ থেকে একজন লোক বদর যুদ্ধে পাঠাইল টাকা পয়সা দিয়ে। সে যখন যাচ্ছে না, তার পক্ষ থেকে আরেকজন পাঠাইল। বদর যুদ্ধের পরের ঘটনা, বদর যুদ্ধের পরের ঘটনা। বদর যুদ্ধের পর আবু লাহাবের একটা রোগ হয়ে গেল। রোগটার নাম আদেসা। রোগটার নাম কি? আদেসা। মানুষের ফোড়া হয় না, ছোট ছোট ফোড়া। আদেসা নামক একটা ফোড়া কার হয়ে গেল? আবু লাহাবের হয়ে গেল। তৎকালীন লোকজন মনে করত এটা ছোঁয়াচে, এটা ছোঁয়াচে, এটা হওয়ার সাথে সাথে ওকে যারা ধরবে তাদেরও কি হবে, হয়ে যাবে। সেই ভয়ে তার আশেপাশে কেউ যাচ্ছে না। একদিন, দুই দিন, তিন দিনের মধ্যে আদেসা রোগটি সারা শরীর ছেয়ে গেল। এটা অত্যন্ত ব্যথা, ব্যথায় সে চিৎকারতে লাগলো, কিন্তু তার পাশে কেউ গেল না। 7 দিনের মাথায় সে ইন্তেকাল করলো। 7 দিনের মাথায় ইন্তেকাল করলো। ইন্তেকালের পরে আমরা যখন ইন্তেকাল করি, তখন আমাদের সন্তানরা আমাদেরকে দাফন কাফনের জন্য সুন্দর ব্যবস্থা করে। হিন্দুদের মধ্যে তাদেরকে সৎকার করে, কিন্তু আবু লাহাবের ইন্তেকালের পরে তার পাশে কেউ যায়নি, তার সন্তানরা কেউ যায়নি। কারণ তাদের অন্তরে ভয়, যদি আমরা তাকে ধরি তাহলে হয়তো আমাদেরও এই রোগটা হয়ে যেতে পারে। একদিন যাই, দুই দিন যাই, তিন দিন পরে গন্ধে এলাকায় মানুষ আর টিকতে পারতেছে না। একজন লোক আসলো, ভাই তোমরা কেমন মানুষ, তোমাদেরকে জন্ম দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, কিন্তু তোমার বাবা ইন্তেকাল করেছে, তোমরা তাকে সৎকার করতেছো না। ওই মানুষটি বলতেছে আমি সহ তোমাদের সাথে ধরবো। লোক লজ্জার ভয়ে ওই মানুষটিকে সাথে নিয়ে তারা নামমাত্র গোসল, কিরকম গাছ দিয়ে, এরকম লম্বা গাছ দিয়ে টেনে এনে দূর থেকে পানি জফর জফর মারি দিছে, মারি একটা গাঁথা খুঁড়ে সেখানে দুপুর করে ফেলাই দিয়ে দূর থেকে ইট পাথর মারতেছে। আপন সন্তানে মারতেছে, এগুলো বাইরে কেউ না, আপন সন্তান এভাবে মারতেছে মেরে। তারপর ওই আপনার যেখানে ওই ঘাড়া যেটা করছে সেখানে পাথর দিয়ে ভরিয়ে দিয়েছেন। আর এক বর্ণনার মধ্যে আছে তাকে এভাবে দাঁড় করে দিল, দূর থেকে পাথর নিক্ষেপ করতেছে, পাথর নিক্ষেপ করতে করতে এখানে একটা পাথরের টাল হয়ে গেল। চিন্তা করুন রসুলের সাথে বেয়াদবির ফল কেমন হতে পারে। শুধু সে নয়, তার স্ত্রীও রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করেছিল। তার নাম উম্মে জামিল, উম্মে জামিল বিনতে হারব বিন উমাইয়া, হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন। সে রসুলের সাথে অত্যন্ত বেয়াদবি করেছিল, কুরুচিপূর্ণ মন্তব্য করত, গীবত করত, চুগলখড়ি করত এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে সে কাঁটা বিছাইত। এই কাঁটা বিছানোটা সে এত বেশি পছন্দ করত, এই কাজে সে কারো সাহায্যও নিত না। মনে করেন সে পাহাড় থেকে কাঁটাগুলো আনবে, এই কাঁটাগুলো উনি বৃদ্ধ মানুষ আনতে তো কষ্ট, কষ্ট হলেও সে একা গিয়ে কাঁটাগুলো আনতো, কারণ এটাকে সে ফজিলত মনে করত। এরকম কাঁটা প্রত্যেক দিন সে পাহাড়ে যেত, কাঁটা নিত, বোঝাই করে সেগুলো এনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিকে হেঁটে যাবে সেদিকে সে কাঁটাগুলো বিছাই দিবে। নাউজুবিল্লাহ। একদিন সে কাঁটা আনার পথে হয়রান হয়ে গেল, হয়তো বিশ্রাম নেওয়ার জন্য বসছে। কাঁটার এই যে রশি, এটা খেজুর গাছের রশি, খেজুর গাছের ঢাল দিয়ে ইয়া করে ওই ফেঁসিয়ে রশি বানানো, রশি, শক্ত রশি বানিয়ে এখানে বাঁধত ওরা। কাঁটা তো পিছনে আছে, একটু বসছে, বসার সাথে সাথে আল্লাহ ফেরেশতা নাজিল করলো, এই রশিটা এখান থেকে এখানে নামাই দিল, কাঁটা পিছনে পড়ে গেল, কাঁটার উপর সে পড়ে সেখানে ইন্তেকাল করে সেখানে মরে ও রয়েছে। নাউজুবিল্লাহ। রসুলের সাথে বেআদবির ফল আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছেন। এজন্য সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব ফি জিদিহা হাবলুম মিন মাসাদে, তার গলায় খেজুর গাছের রশি, খেজুর গাছের রশি দ্বারা ফেঁসানো, সে এভাবে ইন্তেকাল করেছে। এভাবে যুগে যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা বেয়াদবি করেছিল তাদের শাস্তি আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত কঠোরভাবে দিয়েছেন। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে, রসুলকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তিনার দেখানো পথে মতে চলতে হবে। তবে কখনো তিনি কষ্ট পান এমন কথা বলা যাবে না।